ওখান থেকে একটু হাঁটায়। বন্ধু, কি কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ডান।
কি কি হ্যাঁ, চল। কেমন লাগছে আকাশ?
হ্যাঁ,
আরে ওকে
ওকে ওকে,
ওকে, তাহলে ফার্স্ট টাইম আমার ক্যামেরাতে ফার্স্ট টাইম টেস্ট ড্রাইভ দিচ্ছি।
হ্যান্ডটা ধরে খালি।
সো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হচ্ছে, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ফার্স্ট আমার মোটো ব্লগ, জানি না কীরকম হচ্ছে, ফার্স্ট টাইম তো আসলে বুঝতে পারতেছি না। রাতের রাতের ফুটেজটা নিচ্ছি, রাতে কীরকম লাগছে। মাইক্রোফোন ইউজ করতেছি না, কারণ মাইক্রোফোন এখনো কেনা হয়নি, তো মাইক্রোফোনটা ইউজ করতেছি না এখনো। আছি এখন আমি রামপুরা ব্রিজ, এটা রামপুরা ব্রিজ না আকাশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Rampura bridge.
East ওয়েস্টের পাশেই। ফার্স্ট টাইম ঢাকাতে আসছি আমি।
We are very close to Rampura Bridge.
Really Islam Tower
The road is almost
near by.
empty.
Okay, no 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 problem. আমরা লেফটে যাব।
Left.
আমি জানি না কীরকম ভিডিও হচ্ছে, বাট I think অবশ্যই ভালো হবে, কারণ একটা গোপ্রো অলওয়েজ বেটার ভিডিও দেয়, আমি সবার মুখে শুনেছি। তো আজকে আমিও হয়তো বেটার কিছু পাবো। আমি এখন এসেছি হাতির ঝিলে। রাতের হাতির ঝিলটা দেখতে খুব বেশ সুন্দর লাগছে, তাই হাতির ঝিলে আসলাম। হাতির ঝিল, গুলশান, এভাবে নিকেতনের সামন দিয়ে চলে যাব। আকাশ, কিন্তু আকাশে তো তারা নাই, বৃষ্টি রয়েছে। ভালো লাগে, খুব ঠান্ডা বাতাস নাকি আকাশ? এই তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই নিকেতনের সামনে চলে যাব। নিকেতন হয়ে ইউটার্ন নিয়ে আবার আমরা রামপুরা চলে যাব, দেন বাসায় যাব। আর গার্লফ্রেন্ড নাই জন্য আমি পিছনে আমার বন্ধুকে নিয়ে যাচ্ছি, হয়তো গার্লফ্রেন্ড থাকলে এরকম হইতো আমার। আকাশ, আমি কি রাইট ওয়েতে আছি?
আমরা মনে হচ্ছে ভিতরে লাগাই গেছি, সমস্যা নেই, আমরা এই ডান দিক দিয়ে মোড় নিলে।
কেন, আমরা তো রাইট ওয়েতেই আছি, কারণ আমরা তো ওই যে ইউ লুপটাতে ঘুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক এখানে। হ্যাঁ,
We are very close to entering into the blue line to reach our destination.
yes yes bro,
We are you observing that there is a huge traffic jam.
you are right bro, like this your English voice.
Clock.
Restaurant in front of
এই যে ব্র্যাক লেফটে।
এই
বন্ধু কি কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ডান, চলো।
ওঠো, চলো তো চলো, হেলমেটটা নিয়ে চলো, let's go.
আমরা এখন ডিআইটি কলেজে আছি।
এখন কি ঠান্ডা খাওয়াবা নাকি বন্ধু?
আমার সামনে আছি।
এখন আমরা স্টেশনের সামনে আছি, আমার বন্ধু আকাশের ভার্সিটি। আমরা কিছু করতে গেলে এই দেখেন আরেকজন, দেখেন কি অবস্থা, ঢাকার অবস্থাটাই ফালতু। কি রে ভাই, what is this? এখন যাই হোক, এদের কথা বলে আর কোনো লাভ নাই। তো আমরা বাসার কাছাকাছি চলে এসেছি, তো ভিডিওটা এখানে শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। So thanks for watching my video, thank you so much.